ঘটনাটা হয়েছে গিয়ে, হ্যাঁ, বিশালগড় নদীলাখ সুমন মিয়া, হ্যাঁ, নিজের ঘরে নিজে আগুন লাগাই দিছে। ঘরের সম্পূর্ণ সমস্ত কিছু পুরা ছাই হয়ে গেছে। আমরা বিশালগড় মহকুমার আর বিশালগড় fire service staff খবর পেয়ে ওইখানে পৌঁছে আমরা আগুন আয়ত্তে নিয়েছি।
কেমন ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি হয়েছে তাদের মুখের কথা 2 লাখ টাকা, হ্যাঁ, 2 লাখ টাকা পুড়ে গেছে।
মানে কি কারণে আগুন লাগাইছে?
পাশের দুইটা ঘর মানে রক্ষা হয়েছে।
মানে কি কারণে আগুন লাগাইছে এমন কিছু?
নিজের ঘরে নিজে, মদ্যপ অবস্থা, নিজের ঘরে নিজে আগুন লাগাই দিছে।